হায় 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 লাইলি, একদিনেই তোমার চক্ষু দুইটা কেমন জানি গর্তে আদায় গেছে।
আমার এখন কি হবো সাবু? আমি যদি আমার বুকটা ভাইরা কলজাটা তোমারে দেখাইতে পারতাম।
ঠিক কইছো লাইলি, দেখলে আমি বুঝতে পারতাম।
OMG, সাব্য দেখি পটকাইয়ে ফেলাইতে আছে, কাম দেখি মাফেজার ভাই হাতে চলে যাইতে আছে। ও ম্যা ভাই, আপনি কোথায়?
হ্যালো লাড্ডু খাও।
ও ম্যা ভাই, ম্যা ভাই আপনি কোথায়? ও ম্যা ভাই, আপনার আর মোর অবস্থা এককাল ফাতা ফাতা, একদম অবস্থা কেরাসিন হয়ে গেছে ম্যা ভাই।
আরে ভাই, আমার অবস্থা যে কেরোসিন হয়েছে এটা তো আমি বুঝতে পারতেছি, কিন্তু তোমার অবস্থা কেরোসিন করলো কেডা?
ওরে ম্যা ভাই, সেইটা কল লেগে তো আপনার ফোনটা দিছি। শোনেন, ওই সুটকি বেবে আউনের পর হইতে ভাবির মাথা তো হটেই গেছে। আপনার পক্ষ লিয়ে মুই কথা কইছি, হ্যার পরে তো সুইটি বেগমের মাথা হটেই গেছে। আর এই সুযোগটা লইতে কি ডাকে না আপনি জানেন?
কেডা?
হাব্বু আর সাব্বুয়া। হাব্বু লই গেছে মোর বউরে, আর সাব্বুয়া আমনের বউরে। আরে খোদা, হেরা দুইজনে যা হরতে আছে, হ্যাঁ মুই এই চক্ষু দিয়া দেখছি আর কইতে পারবো না। ম্যা ভাই, আপনি তাড়াতাড়ি সাত করে চলে আসেন।
কও কি?
ওরে ম্যা ভাই, আপনি একটু স্যাত করে চলে আসেন। কাম যদি মাফেজার মাই হাতে চলে যায় তাহলে আইয়ে করবেন কি আপনি?
হনো হনো, তুমি একটু সামলাও, আমি আইতাছি।
তাড়াতাড়ি আসেন।
আরে আমি আইতাছি রে ভাই।
ওরে খোদা, তুমি এদিক যাই, কাম এদিক।
আনোয়ার ভাই, তুই ডিউটিটা কর, আমি স্যারের লোকের দেখা করে আইতাছি, আমার ভাই যেমন লাগবো।
কোনো চিন্তা করো না চুইটি, কোনো চিন্তা করো না। এই যে হাবু, হাবু তো মরে যায় না, মরে গেছে কও। কি হয়েছে চুইটি? জান
বাড়ির মধ্যে সুটকি ছাড়া আর কেউ নাই। লাড্ডু কেন যাইতেছে?
ওমর ওর বংশের যে ইতিহাস শুনছি, ওর চরিত্র বলে কিছু আছে? ও টাকা পশু কন্দ মরে যাক।
না না, তাই বলে আমগো চোখের সামনে নষ্ট করবো আর আমরা কিছু করবো না?
আরে
তুমি জানো না সিকান্দার আমার লগে কত মিডা মিডা কথা কইতো।
শোনো, ওই জাগো মোহে মিডা হাগো অন্তর হইল বিষ। এই সুইটিরে কত ভালোবাসা আমি বিয়ে হচ্ছে তুমি জানো? হেই মাইয়া হাব্য ফক করে লয় ঘরে গসাগসি। আরে এ আমার মানা লাগবে, কও লাগবে?
থাক, দুঃখ কইরো না, দুনিয়াটা এরম বুঝলা। সিকান্দারের লগে দেখা না হয় আমার যদি তোমার লগে দেখা হইতো তাহলে আমি বিয়া তোমারই করতাম। আহারে, এরম একটা বউ পাগলা পোলাই দরকার ছিল আমার, হইল না।
হ্যাঁ।
করে কি হইবে? মনোবেদনা করে কোনো লাভ আছে? যাও ঘরে যাও, ঘরে যাইয়া একটু রেস্ট লও।
তুমি আমার মাথার কাছে একটু বইবা, আমার একলা একলা ডর করে। আহো।
লও।
কই যাইতেছো তুমি? হ্যাঁ, কই যাইতেছো? আচ্ছা ভাই, আমার লাড্ডু হাত ধরছিস কেন? হাত ছাড়, হাত ছাড় কইতেছি।
কে আসার বেগা, তুমি যখন ওই ফক্করটার হাত ধরে ঘষাঘষি করো তখন মনে থাকে না, তখন মনে থাকে না হাত ধরছো না তুমি?
এই আল্লাহ, আমাকে ভাই বোনের মতো পবিত্র সম্পর্ক নিয়ে এই লাড্ডু কি সব কথা কইতেছে, আজে বাজে কথা। চলো চৈতি, এখানে এক মুহূর্ত থাকার কোনো দরকার নাই, কা এবং কোনো কথা কোনো দরকার নাই, কিছু
এ হে ফক্কর, এ তুই আমার বউ আদর্শ হাত কিন্তু এককালে বেহারে তুমি, এককালে মোরাই কিন্তু এককালে বেহারে তুমি। সার
পারলে কর তুই,
থাক থাক লাড্ডু, তুমি আহো, অগরে যাইতে দাও তো। খবরদার সামনে আমার স্বামীর হাত যদি এখনই না ছাড়স, তোর কিন্তু হাতটা কাইটা আমি হাতে ধরাই দিব। ছাড় কইতেছি। কি তুই আমার হাত কেটে দিবি? দেহি দেহি, তুই আমারে কাটবি?
দরকার নাই।
তুই আমারে
লাড্ডু লাড্ডু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
লাড্ডু লাড্ডু।